দেশ কেমন চলছে?
দেশ স্বাভাবিক অবস্থা না আসা পর্যন্ত দেশের মানুষ নিঃশ্বাস থেকে শুরু করে চলাফেরা সবকিছু স্বাভাবিক অবস্থা আসতে হবে। স্বাভাবিক অবস্থা না আসা পর্যন্ত এই সরকারই চালায়।
ভাই, দেশ কেমন চলছে?
দেশ তো ভালো চলছে, কিন্তু আপনারে অপেক্ষাতে আমরা আছি খালি, আপনারা খালি দেশটা ভালো রাখতে পারেন তাহলে এবার চলুক, সমস্যা নাই।
মানে এখন নির্বাচন দরকার নেই?
নির্বাচন তোর কথা আছে, নির্বাচন না হলে কোনোদিন উন্নতি হয়?
আচ্ছা, কতদিন পর নির্বাচন দরকার?
আপনার ছ মাস সময় দিলেই সবচেয়ে ভালো।
কতদিন পর নির্বাচন দরকার একটু মন্তব্য।
দেশ মোটামুটি ভালোই চলছে, তবে এই সরকার যদি বছর দুয়েক লিয়ে টাইম নিয়ে যদি দেশটা সংস্কার করতে পারে তাহলে আমার মনে হয় দেশটা খুব ভালো হবে, ভালোভাবে চলবে।
এখন যে ইউনূস চালাচ্ছে, এখন এভাবে চালালে ছাত্র সহায়তা চলতেছে, এখন ভালোই চলতেছে, এভাবে যদি চলে তাহলে ভালোই চলতেছে তো, এভাবে যদি চলে তাহলে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
অবশ্য আমি লেখাপড়া বলতে পারবো।
তারপরে কেমন চলছে দেশ?
ভালোই চলছে।
আচ্ছা, ধন্যবাদ।